সপ্তাহের প্রথম দিনেই ট্রেন চলাচল অব্যাহত, বিক্ষোভ যাত্রীদের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখায় সপ্তাহের প্রথম দিনে অর্থাৎ সোমবার সকাল থেকেই ট্রেন বিভ্রান্ত। সকাল থেকে স্টেশনে এসেও দীর্ঘ সময় দেখা মিলল না ট্রেনের, যার কারণে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয় নিত্যযাত্রীদের। যার কারণে ট্রেনের আশা ছেড়ে সড়ক পথে গন্তব্যের পথে যাত্রা দেন যাত্রীরা। এছাড়াও বিক্ষোভ দেখাতে থাকেন স্টেশন চত্বরে যাত্রীদের একাংশের অভিযোগ, নিত্যদিন দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখা ট্রেনে দাঁড়িয়ে দেরিতে চলার কারণে বেসরকারি সংস্থার কর্মচারীদের চাকরি বজায় রাখতে সমস্যায় করতে হচ্ছে। এমনকি দেরিতে কর্মস্থলে পৌঁছানোর ফলে কাজ হারাতে হচ্ছে বহু মানুষকে। এছাড়াও নিত্যযাত্রীদের দাবি হয়, রেল কর্তৃপক্ষ সময়ে ট্রেন চালাক, না হলে এই পথে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হোক। সপ্তাহের প্রথম দিনেই সকাল প্রায় পৌনে নটা পর্যন্ত আপকো ডাউনের ট্রেন চলাচল করেনি বলে অভিযোগ নিত্যযাত্রীদের।
যাতে আমতা লোকালটা বন্ধ হয়ে যায়, কেন এইভাবে হ্যারাসমেন্ট করার দরকার নেই।
কতটা সমস্যা?
আজকে সপ্তাহের প্রথম দিন, কত সমস্যা এড়িয়ে কত সেখানে প্রতিনিয়ত এইভাবে যদি চলতে থাকে, আমরা কি প্রাইভেট চাকরিগুলো আমাদের থাকবে তো? এটাই অপেক্ষা করে এরা গাড়ি চালাক।
আর একবার একদিন দুদিন
এখনো একটাও ট্রেন আসেনি?
না,
উনিশ বিশ হতেই পারে।
আচ্ছা, কখন এসেছেন?
আমি আমরা তো আটটা পঁচিশের ট্রেনই যাই, এবার আমরা আটটার মধ্যে ঢুকে যাই, তবে ট্রেন আসে, আমরা একটু ওয়েট করবো, ওয়েট করলে ট্রেন আসবে।
আটটা বারোয় ঢুকিছি এখানে।
যায় একদিন আধ দিন পাঁচ সাত মিনিট দশ মিনিট হয়তো লেট হতেই পারে, হতেই পারে। দু তারিখ পর্যন্ত বললো প্রবলেম আছে, দু তারিখ কেটে গেল, দু তারিখ থেকে বললো ফের আঠেরো তারিখ প্রবলেম হবে, আঠেরো তারিখও কেটে গেল। তাহলে এইভাবে কীরমভাবে পাবলিক
প্রাইভেট
কতক্ষণ লেট আছে
যেতে পারে?
চাকরিগুলো আমাদের থাকবে কি?
আজ?
আপনিই দেখে নিন না কতক্ষণ লেট আসছে। আটটা পঁচিশে এখানে ঢোকার কথা, তাহলে এখন কটা বাজে? ট্রেন এখন আমতাতেই গেল না, কী কারণে? শনিবার তো ঠিক আটটা ছাব্বিশে চলে এলো।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
তো সমস্যার মধ্যেই তো এক ঘন্টা দেড় ঘন্টা চাকরি লেট, যার দশটায় এন্ট্রি তাকে অ্যাবসেন্ট করে দিচ্ছে, যার দশটা এন্ট্রি তাকে অ্যাবসেন্ট করে দিচ্ছে, তাহলে দুদিন চার দিন ছাড়াই।
সাড়ে দশটায় ডিউটির টাইম।
কিন্তু যারা ভালোভাবে ভালো চাকরি করে তাদের কোনো অবজেকশান নেই। এবার পাবলিক আমাদের প্রাইভেট চাকরি। এবার আপনারা যেটা বলবে, বেশি কথা বলার কী দরকার, ও দরকার আর কত কথাই বলবো, আর যাতে সুবিধে হয় আপনারা গিয়ে বলবেন, যদি হয় তো ভালো, নাহলে আর কী করা যাবে।
আপনার নাম?
আমার নাম রতন মোদি।
আমতা।
কখন এসেছেন?
ছটা।
একটাও ট্রেন আসেনি?
না,
এখন তো সাড়ে আটটার বেশি হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, ডেলি এরকম ট্রেন যে লেট আসে, তো কী চাইছেন আপনি?
লেট আছে, কী করবো আমরা, আর কী করবো, এখন তো আইন খারাপ।
আপনারা কি নিত্য যাতায়াত করেন?
হ্যাঁ,
কোথায় কাজে যান?
পাঁশকুড়া বিডিও অফিস।
আগে কি আগে কি জানতে পেরেছিলেন যে আজকে?
লকডাউনের পর থেকে এরকম হয়েছে, আগে জানা যায়নি, খানিক আগে বলেছে লেট হবে।
কতটা সমস্যার?
আপের প্রথম ট্রেনটাই এখনও যায়নি আমতা।
একটাও এখনও যায়নি। কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
সমস্যা তো হবে, আমি পাঁশকুড়া বিডিও অফিসে কাজ করি, আমি কখন ঢুকবো অফিসে?
এই সপ্তাহের প্রথম দিন কাজ।
আজকে সপ্তাহের প্রথম দিন, এটা স্বাভাবিক কথাই তো।
আপনার নাম?
দিলীপ কুমার মহাপাত্র।